Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বেং গমাস বলে আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়ানার ভাই আব্দুল হাই আজা DVR NEWS উত্তরবর্তন অনরায় মন্তু কেসু রোহিঙ্গা খোমর খবর লয়রা হাজির ইয়ম। আজ বাইশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ আজার খবর দে বুতি মারে আরসার একদা ব্রেক করে মগবাগিয়ে কবজা করছে বলি হয় এলান করছে দি ইনদ্দা মংডম মারে আর বুতি ডঙত রোহিঙ্গার জমিন কল মগবাগিয়ে মগরে দেফেলেতে ইনদ্দা আর যে নাকি মংডম মারে রোহিঙ্গা অকলর টেস অকল তুলের ইন আর গোয়া এ আর এন সি বলি হইয়র বানাই দি ইতারার ডেলিগেশন কেমন মারে যায় রোহিঙ্গা অকল লই কথাবার্তারা হদে ইনর বাবদে হইম বলি আসে। পয়লা সাতত যে নাকি আরকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা আছে দে ইতারা বুতি ডঙর মংডর মুরাম মারে তারা জাগা জাগা ইন্দিল্লা ব্রেক কল বানাইরে তারা এড়ে জিন্দিগি করে আর ঠাইমে ঠাইমে মক জালেম কলয়রে মোকাবেলা করে আর এন্দিল্লা কিছু থাব্বে অকলে ইনফরমেশন দিলে মক বাগিয়ে যাইরে দরে বলি হয় এন্দিল্লাইও হদে হাজার দিবা নাকি মগর খবর নিরঞ্জনা নিউজ আছে ইবা মারি মগবাগি তরবতন বুদি ডঙর ঠন দেয়া নাকি আছে ইয়ান মারি দশ মাইল দূরে মুরার ভিতরে আরসার একাদা ব্রেকরে ফাইয়ে এং কয়রিয়ে হইয়ে আর আরসার অকল দিন নাকি আছে ইতারা মুরার ভিতরে জায়গা হীন আমারে লড়া সরা করে দেন দিল্লা ইনফরমেশন ফাইয়রে মগবাগিয়ে হিতারারে সাপ করে ফেলাই বললা বলি মুরার ভিতরে গইলে দে এড়ে দশ মাইল পর্যন্ত জনর বাদে আরসার একাদা ব্রেক করে যার নাকি কুলিহানি রোহিঙ্গার ফারা হদে ইয়ানর ইয়ানি কি কুলহালি হইব দে ইয়ানদা আর কাদা জাগার ডাকি এন্দিল্লা রোহিঙ্গার ফারার ডাকে মুরার হাসাম মারি ফাইয়ে বলি হইরে একুশ তারিখর বিন্না মগবাগির তরবত্তন হইয়ে বলি হই জিন নিরঞ্জনা নিউজ আছে ই নম্বরে লিখে দে ইয়ানরে দাহাই আর ব্রেকিন খালি ব্রেক কিন্তু হি নম্বরে হনগুয়া আরসার মেম্বার নাই আর তারালে হন মোকাবেলা ন বলি হইয় মগবাগির তরবত্তন হদে দাহাজ। হ্যাঁ যে নাকি আরসার বাইন আছে তারা জাগা বজাগা দিল্লা ব্রেক কল বাঁধিয়রে থাকে আজ্জা ইয়ত হইলে হাইলা উয়ত এন্দিলা এন্দিল্লা তারা একখানে সাতন নথাকে এন্দিল্লা আলিরে হাইয়ে দে এন্দিল্লা হইয়রিয় খবর কল নিয়লের। আর যে নাকি বুদ্ধিডং ঠনম মারি আর মংডুম মারি যে নাকি রোহিঙ্গা অকল আছে ইতারা আরসার মেম্বার অকলরে ইনফরমেশন অকল দের আর তারা লই মিলের আর তারার মুয়াতি পাবলিক অকলরে মারি বললা আজ করি মগবাগির হামলা করি বললা তারা লই মিলি জুলিয়রে আমগরের এঙ্কয়রে মগবাগির তোর এন্দিল্লা লেখে। ইয়ানি জাগা হিনর ডাকি হিতারার বোঝা বানাইরে ফারাল্লে অকলরে সাপ করি নিয়ালাই ফেলাই বললা তারা জাগা জমিন হারিলা ফেলাই বললা বলিয়রে আজ করি মগবাগির তোর ইন্তজাম করে দে এঙ্কয়রিয় হর। সাত দুইতে গেলে মংড খেয়াই মারে যে নাকি রোহিঙ্গার ফারা অকল আছে বেশা দিয়া ফারা অকল মারি মগবাগিয়ে আরসার বাসাই দিয়রে এন্দিল্লা বেশা বেশি কর কল কবজা করি ফেলাইয়ে আর বেশা বেশি কর কলরে গত্তুন নিয়ালাই দিয়রে আলিগড়া বাইয়ে আর ফারা হিনর দিন নাকি তারার জাগা জমিন বাদে গাছ গুছালা বাদে গুদকল হালিশার গুদকল যে নাকি আছে ইনরে মগবাগিয়ে কবজা করিয়রে মগরে আরেকবার হিনত এন্দিল্লা জাগা জমিন মারে দান লাগায় হাই বললা বাদে যে নাকি গুদকল আছে ইনরে গরিয়রে হাই বললা মগরে দে ফেলের এং কয়রিয় এন্দিল্লা রোহিঙ্গা অকলতর বর্তন জানাই। এহা বুদিডং মারিও এন্দিল্লা রোহিঙ্গার ফারা অকলরে নিয়ালাই দিয়ে ফারা ইনত মগলাই দি বাদি জেন আলর যে দুনিকে জাগা জমিন অকল আছে ইনরে মগবাগিয়ে মগরে দেফেলাইয়ে এহা মগর দিয়ে দে হেড়ে যে দুর্নীতি জমিন আছে ইন হালিনতা আফান বেগিলি নমারে মগবাগিয়ে যে নাকি অন্য জাতীয় কল মগকল আছে ইতারারে দিয়র গরাবার তারারে আজ গরিয়রে মগ তে মুরুং যে নাকি আছে ইতারারে দের ওয়াতি ওয়াতি জেনতারা নাকি আল করে ইতারারে হানা বিনার মদত করে ফাঁসও নিজাইদের বা টিয়া পয়সা মদত করে আর দিন নাকি এন্দিল্লা আলসো দে মিশিং অকল আছে ইন অদ্দা মগবাগি তরবতুন বিসদ্দান আদালি যাইরে তারারে দের বলি হইয়রিয় হর। আর বুদ্ধি ডঙ্গমার সালিশান পর্যন্ত ফারা নিয়ালাই দেহি তারার যে দুন জায়গা জমিন আছে ইনরিয় মগে আজ গরিয়রে এখন তারার নিজর জায়গা জমিন অদ্দুল গরিয়রে আলগরি হাত দে ইয়ানরিয় দা হাজার এহা দুয়া কমত দরমিয়ানি মারে ফজাত বাজা দিবল্লা মগবাগি তোরবতুন জিন নাকি গরের মনতু আরকানোর ভিতরে ঢর ফজাত গুয়া হইব। এখন আরকানোর ভিতরে হনক কাদা নেটওয়ার্ক আর ইনফরমেশন কল বারে নিয়লি না বারে দে এন্দিল্লা টাইম মারে মগবাগির তরবতুন জাগা জমিন রোহিঙ্গার জিন আছে ইনরে মগরে মুরুঙরে তে দিন নাকি সাম্মা আছে ইটারারি দেফেলার। এহা রোহিঙ্গা অকল যদি ওয়াপেস নিজের জমিনত নিজের গরজ যাবে দিল্লা টাইম মারি এ মগ লইয়রে রোহিঙ্গা অকল লইয়রে ফজাতে দেবে কি আল্লাহ মকিনে দুই বছর তিন বছর যদি আলগরিয়রে হাত ধুইতে গেলে তারা গিরস কোয়ালাইব। এত কোন মারে রোহিঙ্গা যদি জাগা জমিন হিনর যদি মাগে দইতে গেলে রোহিঙ্গা অকলে ফাইবার আশা নাই দিয়ে এন্দিল্লা দিন নাকি মগবাগি আছে ইতারা ডরগ ফজাত রাখিয়রে আর খানত দররে হুকুমত করি বল্লা বলিয়রে কুশিস করে আর রোহিঙ্গার জাগা জমিন জিন আছে ইনর কবজা করে। এহাজে তোমারে দিবা মংডর রুবির জানি কি গড় আছে ইয়ান মারিও জিন জুড়ি আপু আছে ইয়ানি কি বিচার আচার করিব দে আপু কল মগবাগির আছে ইতারার অফিস বানাই হতে ইয়ানরিও খবর গিয়ে। এহা মংডম মারে যে নাকি রোহিঙ্গা অকল এখন তো বাসা বাঁধি ঘর বাঁধি এন্দিল্লা বিল্ডিং থাকে আছে ইতারাতুন প্রতি ঘরতুন প্রতি মাসে মাসে মগবাগিরে টেস্ট দিয়া করিব বলি হয়রে যে নাকি মগবাগি আছে ইতারা জুলাই মাসের উনিশ তারিখ বিন্না যে নাকি আখেঙ্ক উজি থানা আছে এতুন জিম্মাদার কল ফারা ফারা যাইরে দিল্লা ফারালে অকলরে হই দিয়ে দে ইয়ানরিয় খবর বা গিয়ে। আর হেন্দিল্লা তারাতুন প্রতি মাসে মাসে সকল দিয়া করিব, নদিলে নবারিব। এখন যদি নদীর দইতে গেলে চলত কানুন যিবা নাকি মগবাগির আছে ইবা মোতাবেক সাজা দি যাইব বলি হইয়রিয় হইয়ে। এহা টেস্ট তুলে দিহীন হন্দিল্লা হ্যাং কত গিলে যে নাকি বাসা বাঁধিয়র হনর দিল্লা তাইকে ইতারাতুন মাসে পাঁচ হাজার টিয়ার ধরে মগবাগিরে টেস্ট দিয়া করিব। আর এন্দিল্লা গাছ গুছালালে কেনা করে ডর করে বাইন্দে গত দিগিলে তারা তুন দশ হাজার টিয়া দিয়া করিব। আর এন্দিল্লা বিল্ডিং অকল বাঁধিয়র তাইকে দেখি তারা তুন কুড়ি হাজার তুন পঞ্চাশ হাজার এন্দিল্লা টেস্ট অকল মগবাগিরে প্রতি মাসে মাসে দিয়া করিব বলি হইয়রিয় হইয়ে। yani আরো তারা হদে জাগা ইনরে আর কবজা করি ফেলাইয়ে আর একজনের জাগা ইন আর গিয়ে গই আর লড়াই করিয়রে লো ফেলাইয়রে লই দে হিসাবে ইমবেগিলেন আর আর তোমার তো যদি টাকা ভর দই গেলে তোমার তুন খেরিয়া দিয়রে করি ইনম মারে টাকা ভরিব এং কইরে মগবাগি তোর তুন হইয় হদে ইয়ানরিয় জানা গিয়ে। এহা ইয়ার আগে মিলিটারি হুকুমত গজ্জে দে এন্দিল্লা টাইমত রোহিঙ্গার যে নাকি গরকল আছে ইন নিজে বাজে বাদিয়রে নিজের জিন্দিগি নিজে হনডিল্লা গড়ি পাইতো। এখন মগবাগিতুন জিবা আসা আসিল রোহিঙ্গা কমর হেন্দিল্লা ফাদা আগা দে দুন আছে ইনতুদা টেস্ট লইবার মকসদ জিয়ান আছে ইয়ান মিলিটারি তু নফার দিয়ান আল্লাহ তারা মিলিটারি দাফাই রে এখন তারার মকসদ জানে কি রোহিঙ্গা কমর Genocide গরিবার এন্দিল্লা তিন নম্বরের Genocide গরিবার আছে, এবারে এখন ইমপ্লিমেন্ট করে এক কাইন্ড লেন্সিং যে নাকি আছে ইবা মোতাবেক করে। এর ভিতরে অন্য জাতির তুন ঠেসও দিয়া না পরে, অনেক যাইলে তখন যাইয়া লোয়ানো পরে, আর হনক কাদা এন্দিল্লা মালুমাত গিয়া করা দিলে তারা তো হনহতা নাই। বস বানা রোহিঙ্গা হইয়া দইতে গেলে মুসলমান ধর্ম মানে দইতে গেলে এটা তুন আড়িতি তখন যা লোয়া করিব, ঘরত তাগিতি নিজের গরম মারে নিজে তাগিতি নিজের জমিন মারে এন্দিল্লা ঠেস দিয়া করিব। আর জিন মগবাগি আছে ইতারা ডেলি লাইফ জিন আছে ইনরে দা মগবাগির কবজা মারে গরি ভাইজে এং কইরে মগবাগির তোরবতন এন্দিল্লা রোহিঙ্গা অকলর হুকুমত করতে ঠাইম মারি রোহিঙ্গা অকল অদদে আজ্য জুলুম হাত গিয়ে গই। আর কেসু অদদে রোহিঙ্গার লিডার আছে তারা রোহিঙ্গা কোমরের জুলুম করলিও তারা মগবাগিলে মিলিয়রে এন্দিল্লা মুয়াতি মুয়াতি জুলুম করে আর দুনিয়ার কমিউনিটির খাবারও গরদে ইয়ানরে দা হাজার এহা যে তোমার রোহিঙ্গা অকল দরবদর যার গই। আর রোহিঙ্গা অকলে যে নাকি দুনিয়াটি আমার আজকে রোহিঙ্গার দিন অর্গানাইজেশন দুয়ান অকল আছে ইনরে রোহিঙ্গা সাধারণ দিন আছে তারা কবুল নগর দিয়ে আনল্লাহ বলিয়রে রোহিঙ্গা কমর মা বলা হনকাদা হাল নর দুনিয়া তরবতন মন্তু আইয়রে হনকাদা হাল করি বল্লা বলিয়রে এন্দিল্লা একাবাস লই রোহিঙ্গা জুয়ানত রোহিঙ্গা কৌমে কিসা দিয়ে আনরে দুনিয়ার মন্তু দাহাই পারিব বলি হয়। বাংলাদেশের তরবতন যেবাগ মানে কি দরখাস্ত করিয়রে সেপ্টেম্বর মাস মারে ইউএন জেনারেল অ্যাসেম্বলি মারে অগুয়া বৈঠক দুনিয়া টিয়ার মেম্বার কল মিলাইয়রে এন্দিল্লা দরখাস্ত করছে দে ইবাম মারে দিন রোহিঙ্গার অর্গানাইজেশন ফুরান ফুরান আছে ইনরে তারা কবুল নগরের কেল্লা রোহিঙ্গার আবাস তারা ন কেল্লা হইলে দিন বদিন রোহিঙ্গা কমে শিকায়ত কল দুনিয়াটি আমারে ঘরের এখন নজওয়ান কল সুকারি নতাগের নিজের ওরদে হালত ইনর বাবদে দিন বদিন রিপোর্ট কল ঘর দে হিসাবে রোহিঙ্গা কম হি নররে এন্দিল্লা দুনিয়া ইয়া আশা নগরে আগতুন তোমার আর কম লই যাইয়রে মিলিয়াইও গই মিলিয়াই বাদে তোমার তুন কি লাগে দিয়ান দুনিয়ারে বুঝাই পারিবা এং কইরে যিবাগ নাকি নজরিয়া আছে ইবার ওরে এন্দিলা যত দুনিয়ার মন তো রোহিঙ্গা কমরে এডিকা ফেলা এরিয়রে যত আমগরে দেহি বা নফারে আখেরকার মজবুর হইয়রে রোহিঙ্গা Refugee তের ফালত তল হেড়ে দাইয়রে তারা তো এন্দিলা তারার সাপোর্ট আল্লাহ বলিয়রে এন্দিল্লা ফদ তো যা দে ইয়ানরিও দাহাজা। এহা যিবা নাকি এ আর এন সি বুলি হইরে বানাইয়ে ইয়ার আগে দিলে এ আর N C group দে দুও গিয়ে গই যেন দিলে গই আরাতন ইবা গম উবা হারাপি বা হওয়ার না জরুরত না জিবাইয়ে রোহিঙ্গা কমল্লা বলি ওরে যারা বরাবর হামগর দইতে গেলে এবারে সাপোর্ট করন আর আর মকসদ রোহিঙ্গা কমর মা বলা হালুয়া দে আর তো জাতি ধর্ম আর হিং কিছু সানো করে রোহিঙ্গা কমর মা বলা যদি হালত দইতে গেলে ইয়ান আর আল্লাহ কাবি জুলুমত হবন আর নিজের হক নিজে ফন আজাদি ফন ইয়ান রোহিঙ্গা কমর মকসদ দে হিসাবে এন্দিল্লা জিন বিদেশতুন এ আর এন সি দিবা নাকি বানাই Arakan Rohingya National Council A R N C আর গো বানাইয়ে দিবা এমপি শুয়ে তারা আছে ইতারা গো বানাইয়ে ইন তারা কেনা গুছিলে তারা উদুন দিলা বানাইয়ে এন হর বেগিলিনে এটা ডল্লা বডল্লা মা বলর ইন মারে তারা এখন শিক্ষার হারি দিলে তো কই পঞ্চায়েত গল্লে গরক ইন আর তো হন জরুরত ন আর আর কোমর মা বলায় তারা হনে গরি ফারের যেহেতু একশো দশ হাজার বানব্বই অর্গানাইজেশন যে গড়িয়া ইয়ের নিজের কমল্লা এগানা গুছিলা নচাইয় নিজের কমাল্লা যে গড়িয়া ইয়ের এবারে সাপোর্ট করিও অনেককে ক্রিটিসাইজ নকরিও গড়িয়া ইয়ের দইতে গেলে ন দইতে গেলে ইয়ানরে এডিকা পে করি ফেলাইও অনক কথা ইয়ানরে আওয়াজও তোলানো পরে গাইলেও দিয়ানো পরে নিজামের সাথে সাথে কি এহা এ আর এন সির তেরো পর্যন্ত মেম্বার এন্দিল্লা হয় দেশতুন মিলিয়রে কেমন মারে গত হাইল্লা যাইয়রে রোহিঙ্গার মুরব্বী কল মলয় কল আর স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট কল লইয়রে যাই আজ গরিয়রে দল ইয়ে হেড়ে ভিতরে নেসিলিং হদি বাদা বাদে টুংকিং জীবানি কি আছে ইতারাইও গিয়ে বাদে সাইয়ো তেইও জীবানি কি আছে সাইয়ো ইবাইও গিয়ে বাদে এন্দিলে আরো হজনকে কুলারে তেরো জন যাইয়রে ইতারা রোহিঙ্গা কৌমতুন আরে সাপোর্ট করো আরে গিয়া করো গয়রে দিল্লা রোহিঙ্গা কৌমরে দরখাস্ত করতে হাজার গরক নগরক রোহিঙ্গা কৌম এখন বুঝি পেলাই দি হিসাবে ইতারা কমল্লা হাম গইলে সাপোর্ট করিব নগর দই গেলে সাপোর্ট নকরিব কেলা হইলে বেশা বেশি রোহিঙ্গা কমর ভিতরে পিএইচডি করছে দেন দিল্লা সিয়াসতর মারে এক্সপার্ট দে বেশা বেশি আছে কিন্তু তারাই ভূমিকা নয়ের এখন সাথ দিতে গেলে যিবা নাকি আরবেশনের ডাইরেক্টর মিস্টার মোহাম্মদ নূর যিবা নাকি আছে এবার ইও বেশা দিয়া রোহিঙ্গার ইউথ কলে ডিমান্ড করে দিও দা হাজার দেন দিলেও বই কমর হামরও ভূমিকা লিতা এহা ইতারা যিবা নাকি সিয়াসি পার্টি বানাইয়ে ইবাতুন তেরো জন পর্যন্ত গিয়ে হ্যাং কইরে এন্দিল্লা খবর মারে লেগে দে হাজার আরা I হাজ করি আই হন সিয়াসি পার্টি মারে নাই আর হামল দে বস বানায় খবর গিনরে কম পর্যন্ত পৌঁছাই দন। আহা কমে সই গলত কমে ফরক করে যান গলত হন্দিল্লা সই হন্দিল্লা ইম ফরক করে যান দিয়ে যাবে ইনরা আতুন হনান জরুরত ন। ইতারা তেরো জন পর্যন্ত যাইয়রে তারা কি কি করিব কমাল্লা কি কি আনিব ইনার বাবতে আশা অকল হাজ করিয়রে কমর মন তো দাহাইয়ে আর বহুত রোহিঙ্গা অকল জেনে নাকি সোয়াল করতে চাইব ইতারারে যাইতো ন হদে ইয়ানর ইয় এন্দিল্লা খবর বাগিয়ে জেন্দিল্লা হব গই। তারা যদি রোহিঙ্গা কমল্লা হাম করি ভারত যদি গিলে ইয়ান রোহিঙ্গা কম welcome করিব, না না পারে নিজের ফায়দা লাভ গরের মন তো আরো বহুত বছর টিভে পান বসবানা বুড়ল্লা বলিয়র গিয়ে যদি গেলে ইয়ান তারারে আল্লাহ ইয়ে আমকা সাজা দিব গলত এরাদাল গিয়ে দইতে গেলে। হ্যাঁ তারা কমলইয়ের জীবানি কি ওয়াদা করছে ইয়ানরে এন্দিল্লা গরিব বলে আল্লাহ তারা দিলাম মারে রাহাম ফয়দা করি তো কম দুন দুপ্পা দিন মারে আর আর নগরী আর তো বহুত গজ্জি ইয়ানরে উজু করি ই না কয়র যদি তবা ইস্তেগফার করিয়র যদি আল্লাহ ইয়ে মাফ করি পারে আর কমিও মাফ করে দিব। কিন্তু কমল্লা সই হাম কম দুঃখ দরদ জিন আছে ইন সই অফান করার জরুরি বলি হয়রিও এন্দিল্লা রোহিঙ্গার মুরব্বী অকল হদে হাজার। হ্যাঁ সিয়াসি পার্টি বানাইলে বানা হাম নইব কেলা ইতারা স্টেটমেন্ট আমার সাহায্য দিলে দুনিয়া তো মাগিয়রে লইম দে দুনিয়া ইয়ে তোমার হক লই এনেকে দুনিয়া তো মাগি লইতা বর্মার হুকুমতে হক লইয়ে বর্মার হুকুমতে নদ সিয়াসি তরিকা লইয়রে নজর দইতে গেলে তোমার তো অন্য রাস্তা আমাকে ইস্তেমাল করা পড়িব। আর বর্মার দিন নাকি পলিটিক্যাল ডায়লগ আছে ইনম মারি তোমার কোনোদিন দাওয়াত দিয়ে দে নাই। এটি তোমারা যদি স্টেটমেন্ট কল ডইলা উডইলা তোমার নজর মারা দিন হদে যে দুন আছে ইনর প্র্যাকটিক্যালি করনান বেশা বেশি জরুরি। নয়া অর্গানাইজেশন বানন কাবিলিয়ত ন হাম গরিব বলি হই ওয়াদানামা গজ্জে দে ইয়ান মোতাবেক গরিজন কাবিলিয়ত ইয়ানল্লাহ বলি ওরে অনরা দিবানি কি সিয়াসি পার্টি বানাইও সিয়াসি পার্টি মার যদি লেন্না কাইন তেপুয়ে নতা দই গেলে হনত্ব কামিয়াব নইব। আল্লাহ অনরা বেশা বেশি বানাইও দে আছে। আর আতিয়া যদি তারারে ব্লক গজ্জ দিয়ে আছে আর হেন্দিল্লা গরদ যদি গেলে অনরাইও কামিয়াব নইব উত্তরেও কামিয়াব নইব। আতিয়া যদি হিবাতুন সিয়াসি পার্টি নতা যদি গেলে হিবা ইয় আদাত দলিব। আর জেনতারা তো নাকি সিয়াসি পার্টি আছে আতিয়া যদি পার্টি যদি না নতা দইতে গেলে হিবা ইয় আদা হইব কেল্লা ইবা সিয়াসত বানা করা তাহলে নইব সিয়াসত ইনরে আঞ্জাম দিবল্লা গ্রহণর ফস লাগিব। বাদে জেনতারা নাকি গ্রহণর ফস আছে কিন্তু সিয়াসি পার্টি নাই ইনরে তারা তো নেজাম করতে মুশকিল হইব বাদে দরবদর হয়ে যাইব কই হাম করে হিনরে আর জন উল্টাই দিয়ে খারাপ করিবার মৌকা বেশা বেশি থাকব হিসাবে পুরা কন্ট্রোল সিয়াসি পার্টিও দিনিমিকা মিলি যদি গরত দইতে গেলে কেন কামিয়াব হইব বস বানা হাতিয়ার যদি ইন লই নইব। আরেক কাদা পাহাড়রে মিলাইয়ের যদি হামগরি ভারত যদি গেলে ওনারা বেগিলেন হান্দিল্লা শান্তির সাথে আজাদিরে পাইবা, নইলে অজদের দিন বদিন ইতে ইতার গালালি করিব ইতে ইতার গালালি করিব একজন একজন সে ঠারা হারি দিয়র কমর হাম্মা লম্বা যাইব গই। আনল্লাহ বেগিলে সই দেমাক লইরে বাবি চিন্তিয়রে হাম করিবা বলিয়া আশা করি। আর রোহিঙ্গার খবর কিন সাইয়দি আল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। আই অনরাতুনে দূর মারে বিদেশ চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।